ইন্ডিয়া তো ডক্টর ইউনূস সরকার বসার সাথে সাথে তারা যে আকাম কুকামগুলো শুরু করছে, এটা তো তারা করতেই থাকবে ডক্টর ইউনূসকে জ্বালানোর জন্য।
অঙ্কটা এক্সাক্টলি এখানে বোঝা যাচ্ছে না যে কত লেখা আছে।
1,80,000 টাকা, 1,80,000 টাকা এককালীন। দেখেন এখানে কথাই লেখা আছে 1,80,000 টাকা।
হুম।
এই দেখেন শুধু ইউপিডিএফ, আরেকটা দিচ্ছি আপনাকে, এটা সামনে আমারও কথা বলার দরকার। যাই হোক, আমরা দেখেছি যখন যৌথ বাহিনী বান্দরবনে অভিযান চালায়, তখন শান্ত লারমা, যে শান্তি বাহিনীর সম্ভবত প্রধান শান্ত লারমা, তখন সে ভারতে মানে বাংলাদেশে প্রথম আলোর মতো পত্রিকা পর্যন্ত আসছে যে ভারতের কাছে অনুরোধ করছিল যে যৌথ বাহিনী যেন এই ইয়ে না চালায়, আপনার অভিযান না চালায়। এর 2 দিন আগে বাংলাদেশের যত বামপন্থী রাজনীতিবিদ আছে, তাদের সাথে সে শান্ত লারমা কিন্তু মিটিং করেছিল। এটার কিন্তু কোনো মানে ইয়ে করা হয় না, শান্ত লারমাকে ধরা হয় না, সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে শান্ত লারমা, সেখানে ভারতকে অনুরোধ করার কি? তারপরে আমরা কিন্তু আরেকটা জিনিস অ্যাড্রেস করতেছি না। আমি যদি আমাকে একটু সময় দেন, আমি আপনাদেরকে একটা টোকেন দেখাচ্ছি। জাস্ট আমি এখানে ছিলাম একটা কোম্পানিতে, ওই কোম্পানির টোকেনটা জাস্ট আপনাকে দেখাচ্ছি। আমাকে দিবেন সুযোগটা এনামুল ভাই? যে আমি একটা টোকেন দেখাচ্ছি,
আচ্ছা, হ্যাঁ, দেখান, দেখান, দেখান আপনি দেখান।
আমি একটা টোকেন দেখাচ্ছি। আমার পুরো স্ক্রিনটা দেখা যাচ্ছে?
হুম, জি। আপনি না, টোকেনটা শেয়ার করেন নাই, আপনি আমাদের লাইভটাই শেয়ার করেন।
হ্যাঁ, জি জি, আমি টোকেনটা দেখা যাচ্ছে কি?
না, আপনার শেয়ারটা এখনো লাইভটাই শেয়ার হচ্ছে, আপনি টোকেনটা শেয়ার করেন নাই। আচ্ছা, ওইটা দেখাতে না হচ্ছে, আপনি বলেন, এমনি বলেন।
না, এটা জাস্ট মানে এটা ভাই, এই টোকেনটা এই জন্য দেখাতে চাচ্ছি যে মানুষ কল্পনা করা দরকার যে আমাদের মানে আমরা কত এই মানে আপনার কত টাকার টোকেন দেয়।
হুম,
হ্যাঁ, আমি এটা আলাদা ফাইল করে রাখছি। জাস্ট আমি দেখা যাচ্ছে, দেখেন, আসছে মনে হয়। আচ্ছা, দেখা যাচ্ছে কি? দেখেন, একটা টোকেন দিছি আপনাকে শুধু।
হুম, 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 হুম,
এটা একটা গ্রুপ জেএস সংস্কার, ঠিক আছে? একই গ্রুপের আরেকটা ভার্সন আছে,
হুম।
দেখছেন? ইউপিডিএফ গণতান্ত্রিক। মানে আপনি টাকার অঙ্কটা একটু খেয়াল করেন যে কত টাকা, আপনার টাকার অঙ্কটা একটু খেয়াল করবেন।
টাকার অঙ্কটা এক্স্যাক্টলি এখানে বোঝা যাচ্ছে না যে কত লেখা আছে।
1,80,000 টাকা, 1,80,000 টাকা এককালীন। দেখেন এখানে কথাই লেখা আছে 1,80,000 টাকা।
হুম।
এই দেখেন শুধু ইউপিডিএফ, আরেকটা দিচ্ছি আপনাকে, এটা সামনে আনতে পারেন।
দেখতে পাচ্ছেন ভাই, আরেকটা দিচ্ছি আপনাকে, দেখেন। এটা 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 আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, এরা প্রকাশ্যে এক একটা কোম্পানি থেকে 1,80,000, 1 লাখ, 1,20,000, ইউপিডিএফ, গণতন্ত্র, জেএসএস, জেএসএস সংস্কার, শান্তি বাহিনী, ঠিক আছে, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, এটা কিন্তু সব না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, খাগড়াছড়িতে আলাদা, আপনার এই বান্দরবনে আলাদা, রাঙামাটিতে আলাদা, এভাবে দিতে হচ্ছে এক একটা কোম্পানি টাকা, এই এতগুলো টাকা। এরা এত টাকা পায় কোথায়? এরা মানে আমি আপনার তখনকার যে যখন যৌথ বাহিনী অভিযান চালাইছে তখন পত্রিকায় একটা ইয়ার ছিল যে ওরা প্রায় 700 কোটি টাকা, 700 কোটি টাকার মতো এখান থেকে চাঁদাবাজি করে। এখন বিষয়টা হলো ওরা চাঁদাবাজি করে কেমনে জানেন? কেমনে করে? আমাদের এই মানে খাগড়াছড়ি থেকে দিঘিনালা যাইতে একটা ক্যাম্প সেনাবাহিনীর, এর মানে 150-200 ফুট দূরে তাদের ক্যাম্প, মানে সেনাবাহিনী ক্যাম্পের পরে তাদের ক্যাম্প, এরপরে আবার সেনাবাহিনী ক্যাম্প আছে, তারপরে তারা মানে প্রকাশ্য চাঁদাবাজি করতেছে। আমাদের সেনাবাহিনীরা অসহায়ের মতো ওইখানে মানে দাঁড়িয়ে আছে, অসহায়ের মতো। আমরা একটা ভিডিও দেখছিলাম শেখ হাসিনার আমলে যে পুলিশ তার ভ্যান থেকে ভিডিও করতেছে, তার AK-47 এর মতো রাইফেল নিয়ে লাইন দিয়ে হাঁটতেছে, একদম প্রকাশ্যে ভিডিও। তাহলে তাদেরকে কেন ধরা হয় না? তার মানে আমাদের এখানে অনেক বড় একটা আন্তর্জাতিক চক্র কাজ করতেছে, কিন্তু যে মানে কোন সরকারই এই চক্রকে ধরতে রাজি না। কারণ এই সরকারকে যদি আন্তর্জাতিক এই চক্রকে ধরে, তাহলে মনে হয় ওই সরকার যত দুর্নীতি আছে তারা তা ফ্লাশ করে দিবে, যার বইয়ে নিজেদের দুর্বলতার বই আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে আমাদের সরকার প্রধানরা মানে ইচ্ছা করেই তাদেরকে আপনার সুযোগ দিয়ে যাচ্ছে, আর তারা চাঁদাবাজি করে খাচ্ছে। বাঙালিদেরকে নিয়ে ইচ্ছা করলে তারা গুম করে ফেলতেছে, ইচ্ছা করলে তারা আপনার নিয়ে 50,000 1 লাখ টাকা করে আদায় করতেছে, কিন্তু সেনাবাহিনী কোনো কিছু না। একটা ছোট্ট ঘটনা, একজন থানায় মামলা করছিল আমাদের কোম্পানি, আমি নাম বলতেছি না, নিরাপত্তার খাতিরে, কোম্পানির ছেলেকে মানে ড্রাইভার এবং এসআর কে ধরে ভিতরে নিয়ে গেছে। এর আগের দিন তারা 2 দিন আগে 30,000 টাকা চাঁদা দিছে, তারপরে আবার তাদেরকে ধরে নিয়ে গেছে যে কে এনে ফেরারা এই আপনার এই মাটিরাঙ্গা রুটে। তখন থানায় মামলা করা হয়েছিল, ওই মামলা তোলার জন্য ওসি কোম্পানিকে মানে এক ধরনের হেনস্থা করে ফেলছে যে মামলাটা তোলেন, আমাদের জানে নিরাপত্তা আছে। এখন বুঝেন যে তারা কতটুকু অসহায় হলে এই কাজটা করতে পারে। ধন্যবাদ আপনার বেশি সময় নেওয়ার জন্য।
জি, ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আপনার সকল মেহমানদারদেরকে ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মেজর আফসারি ভাইয়ের কাছে আজকে আমার তিনটা প্রশ্ন ভাই, আমাকে একটু সময় দিয়ে। এক নম্বর প্রশ্ন হইল, বাংলাদেশটা হইল 1,47,510 কিলোমিটার সম্ভবত। এই 1,47,510 কিলোমিটার যে যারা গোয়েন্দার কাজ করে, এরা কি গোয়েন্দার ভিতরে এটার ভিতরে কি কাজ করে না নেই? ইন্ডিয়া তো ডক্টর ইউনূস সরকার বসার সাথে সাথে তারা যে আকাম কুকামগুলো শুরু করছে, এটা তো তারা করতেই থাকবে ডক্টর ইউনূসকে জ্বালানোর জন্য। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যে নীতি নিয়ে কাজ করতেছে, উনি চীনের সাথে চুক্তি করবে না, ভারতের সাথে চুক্তি করবে না, ওনার তুলসী পাতা হলো ভারত। এটা কেন, কি জন্য, একটু ব্যাখ্যা করবেন। তিন নম্বর প্রশ্ন হলো আমার এটা ভাই, আজকে সকাল 7:30টায় ঢাকা শহরের ভিতরে আপনার, উনি তো আফসারি ভাই মনে হয় ঢাকা শহরের ভিতরে আছে সম্ভবত, আজকে ঢাকা শহরের ভিতরে আলিফ নামে একটা বাসের মধ্যে আগুন দিছিল। তো আগুন দিবার পরে প্রথমে ওইখানে গুলি করছিল কয়েকটা, গুলি করার পরে লোকজনকে বাস থেকে নামায় ফেলছে, নামায় ফেলার পরে বাসের মধ্যে আগুন ধরাই দিছে।
হুম,
তো এখন ড্রাইভারকে মারধর করছে, ড্রাইভার তারপরে তার বাস মালিককে ফোন দিছে, ফোন দিবার পরে মালিক আসছে, তো 24 এটা সরাসরি লাইভ প্রচার করছে। এখন দেখা গেছে ওইখানে আপনার নেশার নামে একটা লোক, ওই চাঁদাবাজ, তার সাথে আরো কয়েকটা লোক ছিল। তো এখন এর চাঁদাবাজ প্রথমে চাইছে 5 লক্ষ টাকা, ওই 5 লক্ষ টাকা এবং প্রতি মাসে এই বাস মালিক তাকে 1 লক্ষ টাকা করে দিতে হবে। এখন এটা দিল না এই কারণে তাকে মারধর করছে এবং তার বাসে আগুন দিচ্ছে। ওর বিরুদ্ধে আরো কিছু ইয়ের আগেও এই ধরনের কিছু ঘটনার জন্য মামলা করা হয়েছিল, কিন্তু থানা মামলাটা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। এখন আমার কথা হলো আফসারি ভাইয়ের কাছে যে এই ধরনের এই পরিস্থিতিতে কি একটা দেশ চলতে পারে, বা এই ধরনের একটা নির্বাচন, সামনে যে একটা নির্বাচন, এই ধরনের নির্বাচন কি ডক্টর ইউনূস আজও উপহার দেওয়া কি সম্ভব?
হুম।
জনগণকে এই শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন উপহার দেওয়া কি সম্ভব কিনা? এই সমস্ত আপনার দুর্নীতিবাজ, এই সমস্ত মানে আপনার এই চাঁদাবাজদেরকে মাঠে রাখি নির্বাচন করা আদৌ কি সম্ভব কিনা? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বাংলাদেশ 1,55,000 বর্গমাইলের একটা দেশ। এর মধ্যে আবার এর মধ্যে আবার 11 ভাগের এক ভাগে হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, যেটা আমাদের একটা, যেখানে পাহাড় আছে, নদী আছে, নালা আছে, সেটা যেটা বাংলাদেশের একটা সৌন্দর্যের প্রতীক। এই জায়গাটাকে ভালো মতো দেখে শুনে আমাদের রাখা একান্ত দরকার। আমরা জানি যে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার একটা প্রয়াস চালাচ্ছে, এটা দীর্ঘদিন থেকে, এবং ভারত সেখানে একটু জাল দিচ্ছে। ভারতকে রুখতে আমাদের সেনাবাহিনীর একটা বিশাল সক্ষমতা দরকার। আফসারি স্যারকে বলবো, স্যার, আমরা যদি আমাদের সেনাবাহিনীর সক্ষমতা বাড়াতে না পারি, দেশ হুমকির মধ্যে পড়বে। আমাদের রাজনীতিবিদরা এদিকে ভ্রুক্ষেপ করবে না, তারা তো টাকা পয়সাগুলো নিয়ে ব্যস্ত। ইলেকশন হলে পরে কে 5 কোটি টাকা আগামী 5 বছর পর 50 কোটি টাকাতে পরিণত করবে, সেই চিন্তায় তারা ব্যবহার। এই বিষয়গুলো না আমাদের দেশপ্রেমিক মানুষদের নিতে হবে। আর দেশপ্রেমিক মানুষ বলতে বাংলাদেশ সেনাবাহিনীকে বোঝায়। আপনারা যদি একটু উদ্যোগ নেন, মনে হয় দেশটা স্বাধীনতা সার্বভৌমত্বের দিক থেকে আমরা অনেকটা অগ্রসর হবো। আমরা এমনিতে ভারতের কাছে অধীনতামূলক মিত্রতার নিচেতে বন্দী হয়ে আছি।